নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আমি তোমাদের অনেক প্রশ্ন নিয়ে আমার ভাইয়ের বাড়িতে। তো কি কি প্রশ্ন তোমাদের আছে সেগুলো আমি একটা খাতার মধ্যে লিখে রেখেছিলাম, তো সেগুলো তোমাদের সামনেই আমি জিজ্ঞেস করব ওকে। তো তুমি কিভাবে উত্তর দেবে সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার বন্ধুদের কাছে তোমাকে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দিতেই হবে।
<laughs> আচ্ছা, মানে তোমার কাছে তার মানে এত প্রশ্ন, ওরে বাবা!
হ্যাঁ, কারণ সবাই আমায় প্রশ্ন করে, সেই
আমার আর আমার কাছেও কিছু প্রশ্ন এসেছে, আমি দিদিকে বলেছি তুমি তাহলে জিজ্ঞেস করে নাও।
প্রশ্নগুলো ও আমাকেও কিছু দিয়েছে, যে বলেছে দিদি এই প্রশ্নগুলো আমাকেও অনেক মানুষ করে, তো তুমি সবটাই একবারে তুলে দাও একটা ইন্টারভিউয়ের মাধ্যমে।
<laughs> হ্যাঁ।
তো আমি আজকে সেই ইন্টারভিউটা নিতে এসেছি নবর কাছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি নবদা বলেই বলছি কারণ সবাই আমাকে নবদা নবদা করেই করেছে।
না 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 না, আমি তোমার কাছে ভাই।
আমি আমার ভাই, কিন্তু প্রত্যেকের প্রশ্নটা আমি এখানে লিখে রেখেছি, তো সেই কারণে আমি নবদা বলেই বলছি।
<laughs> হুম।
নবদা, আপনার পড়াশোনা কতদূর?
হ্যাঁ, আমার পড়াশোনা হচ্ছে আমি ক্লাস 10 পাশ করেছি আমি দিল্লি থেকে, CSKM public school, colonel Satsangi Kiran memorial APSS. আর এই স্কুলটা হচ্ছে ছাত্তারপুর মেহরলিতে। এটা টোটালি আপনার মিলিটারি স্কুল। আর আমি বোর্ডিং স্কুলে ছিলাম ক্লাস 10 অবধি। তারপর আমি কলকাতায় এসে আমি ফ্র্যাঙ্ক কোরিয়া একাডেমি ওরফে সেন্ট জুডস, তো দুটো নাম আছে, তো আমি এই স্কুলে পড়াশোনা করেছি এবং এটার পরীক্ষা আমি দিচ্ছি কল্যাণী সেন্ট্রাল মডেল থেকে, কারণ সিবিএসই পরীক্ষা অ্যাফিলিয়েটেড এই কল্যাণী সেন্ট্রাল মডেল থেকেই দেওয়া হয়। তারপরে আমি পড়াশোনা করেছি marketing honours, South City College, Golpark, Ballygunge থেকে। সেখান থেকে পড়াশোনা আমি কমপ্লিট করে তারপরে আমি অফিস ম্যানেজমেন্ট আর অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছি গ্লোবাল কম্পিউটার সেন্টার থেকে। সেখানে 1 বছরের কোর্স ছিল এবং সেটা আমি সার্টিফিকেটও পেয়েছি। তারপরে আমি পড়াশোনা করেছি, ডিপ্লোমা করেছি, সেটা হচ্ছে আপনার aviation and hospitality management from air hostess academy, সেটাও 1 ইয়ার আমি কমপ্লিট করেছি। তারপরে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের জন্য অ্যাস্টার হোটেলে আমি হসপিটালিটি ম্যানেজমেন্টে ছিলাম। তো সেখানে আমি হোটেল ইন্ডাস্ট্রির যে ট্রেনিং, IT industrial training, সেটাতে ছিলাম। তো এই হচ্ছে আমার কোয়ালিফিকেশন।
আচ্ছা আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, আপনার জীবনের কিছু খারাপ এবং ভালো অভিজ্ঞতা।
দেখুন, অভিজ্ঞতা তো আমার জীবনে ভালো মন্দ নিয়েই আছে। ভালো যেরকম আছে আমার জীবনে এবং তার পরিবর্তে খারাপও প্রচুর আছে। মানে আমি দুটো জিনিস নিয়েই আমি এগিয়েছি জীবনে। খারাপ মুহূর্ত হচ্ছে আমার জীবনে, সেটা হচ্ছে আমি আমার বাবা মাকে হারিয়েছি। তো এটা হচ্ছে আমার কাছে খুবই খারাপ মুহূর্ত এবং আমি এখন সর্বহারা এবং আমি বলতে গেলে আমি এখন পুরোপুরি একা, আমার স্ত্রী আছে আমার সাথে। তো এটাই হচ্ছে আমার খারাপ মুহূর্ত, কারণ একটা সন্তানের কাছে তার বাবা মা চলে যাওয়া মানেই একটা বিশাল খারাপ মুহূর্ত। এবং এমন এক একটা দিন গেছে যেখানে মা আর আমাকে রাস্তায় পর্যন্ত বসতে হয়েছে, অথচ কিন্তু আমাদের কিন্তু অর্থের কোনো অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও বাবা মারা যাওয়ার পর মাকে আর আমাকে রাস্তায় বসতে হয়েছিল। আমি সেই জায়গা থেকে উঠে এসেছি এবং এর জন্য আমি সবচেয়ে বড় মানে যে আমার সবচেয়ে লাইফে যে বিশাল বড় সাপোর্টার সে হচ্ছে আমার জ্যাঠতো দাদা এবং বৌদি, মানে কৌশিক দাদা ভাই এবং কুমকুম বৌদিরা। ওই পরিবারটা যদি না থাকতো আজকে আমি এই জায়গাটাতে আসতে পারতাম না। তো খারাপ মন্দ নিয়েই আমি এগিয়েছি জীবনে। তো কি বলবো, মানে এগুলো এখন বলতে গেলে বিশাল বড় ইতিহাস হয়ে যাবে।
না না, খুব সংক্ষেপে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, আপনার হবি কি?
আমার হবি বলতে গেলে দেখুন, সবচেয়ে আগে তো আমি রান্না করতে ভীষণ ভালোবাসি এবং রান্নাটা করতে ভালোবাসতাম বলে আমি হোটেল ইন্ডাস্ট্রিতে ছিলাম কিছু বছর। এবং রান্নার আমি বলতে গেলে শিখেছি আমার মায়ের দেখে। মা আমাকে ভীষণভাবে মানে রান্না করে খাওয়াতে ভালোবাসতেন এবং আমি মায়ের কাছে সে ভালোবাসাটা পেয়েছি বাবা মার কাছ থেকে। আমরা দু ভাই এক বোন, ঠিক আছে? সরি, দুই বোন, আমরা হচ্ছি দুই বোন দু ভাই। মানে এই যে আমার বড় দিদি, আর আমার আরেক দিদি বিয়ে হয়ে গেছে, সে ডানকুনিতে থাকে, আর আমার এক দাদা আছে, সে কাঁচরাপাড়ায় থাকে। তো রান্না হচ্ছে আমার প্যাশন। আমি গান গাইতে ভালোবাসি, গান শিখেছিলাম ছোটবেলায়, সেটা 2 বছরের জন্য, কারণ যেহেতু আমি হস্টেলে চলে গেছিলাম বলে বন্ধ করতে হলো। গিটার শিখেছি আমি 3 বছর, ঠিক আছে? আচ্ছা, আমি সুইমিং জানি। আমি সুইমিংটা ইন্টার স্কুল লেভেল মানে স্টেট লেভেলে পর্যন্ত আমি খেলে এসেছি 1999-এ, যখন আমি দিল্লিতে ছিলাম। তো সেখানে আমি হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসতে পারিনি, কিন্তু ফোর্থ র্যাঙ্কে ছিলাম। তো সে সার্টিফিকেটও আছে। আমি নাচও শিখেছি 2 বছর, ঠিক আছে? সবই 2-3 বছর করে হয়েছে, কারণ আমি পড়াশোনাতে এতই মগ্ন ছিলাম যে তারপরে এগুলো আমাকে ছাড়তে হলো। আর আঁকাটা শিখেছি আমি 6 বছর। তো বুঝতেই পারছো আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাচ গান অলরাউন্ডার বলতে গেলে, রান্না থেকে সমস্ত কিছু।
মানে সবকিছুই ভালো লাগে, অলরাউন্ডার।
তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনি কেমন প্রকৃতির মানুষ?
এই রে, এইটা বড্ড শক্ত প্রশ্ন হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি কি বলতো, সত্যি কথা বলতে আমি প্রচন্ড পিটপিটে মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, ভীষণ পারফেক্ট আমি, ঠিক আছে? আমি মানে আমি পারফেকশনটা ভীষণ পছন্দ করি। আমি যে কাজটা করব পরিপূর্ণ করে করবো। আমি খাটতে ভীষণ ভালোবাসি, প্রচন্ড এনার্জি নিয়ে আমি থাকতে পছন্দ করি, ভীষণ পজিটিভ নিয়ে থাকতে পছন্দ করি। ইনসিকিউরিটি নিয়ে আমি বাঁচতে পছন্দ একদমই করি না। আর সত্যি কথা বলতে আমি খুব খোলা মনের মানুষ। আমি আনন্দ করবো তো চুটিয়ে আনন্দ করব, বুক ফুলিয়ে চলবো, কোথাও কোনো সংকোচ রেখে আমি কোথাও বাবা বাঁচতে পারবো না, পরিষ্কার কথা এটা। আর ছোটবেলা থেকে আমার বাবা মা এরকমই ছিল, আমরা খুব খোলা মনের মানুষ, মানে ঘোরা ফেরা খাওয়া দাওয়া, হ্যাঁ, সমাজকে আমি তোয়াক্কা দিই না, সমাজ কি বললো কি বললো না, I damn care about it. আমি জানি যে আমাকে কি করতে হবে। তাই সবচেয়ে বড় কথা যেটা আমি বলি যে আমি আমাকে প্রচন্ড ভালোবাসি, আমার বাবা মাকে প্রচন্ড ভালোবাসি, আমি আমার ভগবানকে খুব ভালোবাসি। এই কটা জিনিস আমি নিয়ে চলি, এই জন্য আমি হ্যাঁ ভালোবাসেন কি তুমি আমার দিদি আবার ভালোবাসেন কোথা থেকে?
আপনি তো পুজো করতেও ভীষণ ভালোবাসেন, কারণ আপনি বলে এখন আমি ইন্টারভিউ নিতে এসেছি, এখন আমি
ও আচ্ছা। আর এই যে আমার দিদি, একেও আমি খুব ভালোবাসি। আমার জ্যাঠতো দাদা বৌদি যারা আছে, কৌশিক দাদা ভাই এবং আমার বৌদি ভাই, তাদেরকেও প্রচন্ড ভালোবাসি। আমার স্ত্রীকেও খুব ভালোবাসি, কারণ যেহেতু ও আমার একটা লাইফের পার্ট, অবশ্যই ওকে তো ভালোবাসতেই হবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, কারণ ও আমার বাড়ির সদস্য, ও ছাড়া তো আমি ইনকমপ্লিট, তাই না? হুম
আপনি তো বিবাহিত, অবশ্যই এতক্ষণ আপনার বউয়ের কথা যখন বলেছেন, তো আপনার পারিবারিক জীবন কেমন?
হুম অবশ্যই আমি বিবাহিত, অবশ্যই আমি বিবাহিত। আমার পারিবারিক জীবন সত্যি খুব ভালো। আমি যেহেতু আপনাদেরকে সবাইকে বললাম যে আমি খুব ফ্রি ভাবে চলতে ভালোবাসি এবং আমি সবাইকে নিয়ে চলতে ভালোবাসি। কে কি আমাকে নিয়ে ভাবলো আমি সেগুলো ভাবি না। এবং আমার যেটা নীতি হচ্ছে সেটা হচ্ছে যে আমি আমার বাবা মার নিয়ম কানুনগুলো নিয়ে আমি চলতে বেশি ভালোবাসি এবং সেগুলো নিয়েই থাকবো। কারণ যেহেতু অনেকেই বলে না যে বাবা মা চলে গেছে এখন you need to be very strong, obviously I need to be very strong, কিন্তু বাবা মা চলে গেলে মানে এই নয় যে তাদের নীতি তাদের নিয়ম কানুনগুলো আমাকে ভুলে যেতে হবে। আমি সেগুলোকে নিয়ে চলতে পছন্দ করি। হ্যাঁ, তো প্রশ্নটা কি ছিল আরেকবার বলো।
আচ্ছা, আপনার পরিবারের আপনার বিবাহিত জীবন না, আপনার পারিবারিক জীবন,
হ্যাঁ, আমার পারিবারিক জীবনে এখন আপাতত আমার দিদি আছেন, আমার দাদাও আছেন, আমার স্ত্রী আছে এবং আমার জ্যাঠতো দাদা বৌদিরা আছে, শ্বশুরবাড়ির লোকরা তো অবশ্যই আছে। স্ত্রী থাকা মানেই শ্বশুরবাড়ির লোকজন থাকবে।
আপনার পরিবারের মেম্বার কজন?
আমার পরিবারের মেম্বার হচ্ছে আমি এবং আমার স্ত্রী দুজন, কিন্তু বিশেষ করে আমাদের দুজনকেই দেখা যায় আমার পরিবারের সদস্যদের। এবং আমি যখন ভিডিও করি আপনারা একমাত্র দেখবেন আমার চ্যানেলে আমি আমাকেই বেশি দেখানো যায়, স্ত্রী খুব কম আসে।
হ্যাঁ, সেই প্রশ্নটাও আছে, সেই প্রশ্নটাও আছে যে আপনার ভিডিওতে আপনার নিজের পরিবারের কাউকে দেখা যায় না কেন?
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলুন তো, অ্যাকচুয়ালি এটা কিন্তু বাস্তব। যখন কোনো মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, যখন আমাদের বাবা মা হারিয়ে যায় বা যে কোনো, আপনি দেখবেন বরের বাড়ির যে খুঁটি যখন চলে যায় না, তখন মানুষ একা হয়ে পড়ে, তখন তার পাশে কেউ থাকে না, ভালো মানুষ হোক খারাপ মানুষ হোক, তখন তার পাশে কেউ থাকে না। তো আমি যখন ভিডিও করি সবসময় দেখবেন আমি একা, আমার স্ত্রীও আছে, ঠিক আছে, ও ওর মতন থাকে, ও আবার একটু ক্যামেরা শাই, মিনস লাইক ও একটু বেশি ক্যামেরাতে আসতে পছন্দ করে না, বাট ও নিজের চ্যানেলও আছে। ও আপনি যদি ওর চ্যানেলে যান, সেটা হচ্ছে আপনার সোনার সংসার, ও বেশি ভিডিও দেয় না, একটু লাইভ করে, কিন্তু ও বেশি ক্যামেরার সামনে আসতে চায় না। কিন্তু আমি বেশিরভাগ ক্যামেরাতে আসি, কারণ আমি প্রচন্ড সংসারী মানুষ, আমি পুজো করতে ভালোবাসি, সংসার গোছাতে ভালোবাসি, আর এই হচ্ছে ব্যাপার।
এখানে আরেকটা প্রশ্ন আছে যে আপনি কি সংসারের সব কাজ করেন?
হ্যাঁ
কারণ আপনার ভিডিওতে দেখা যায়।
হ্যাঁ, এটা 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 খুব ভালো প্রশ্ন। আমাকে অনেকে বলেছে আপনি মেয়েদের মতন কেন কাজ করেন? আরে বাবা, একটা সংসারে মেয়ে ছেলে দুটো মিলিয়েই হয়। তো সংসারে আমি প্রচন্ড কাজ করতে ভালোবাসি এবং এটা আমি একমাত্র এই জোরটা পেয়েছি আমার মায়ের কাছ থেকে। আমার মা বলে যে সংসারে থাকতে গেলে সব রকম কাজ তোমাকে করতে হবে, সব কিছুতে তোমাকে হাত বাটাতে হবে, যেটা হিন্দিতে বলে। So you need to be participate in everywhere in your family, ঠিক আছে? আর এটা আমি ভীষণভাবে নিয়ম মেনে চলি। আর আমার সংসার মানে আমি আমার সংসারটাকে সেইভাবেই দেখবো। এটা আমার পরিবার, এই সংসারটা আমার মন্দির। তো এটা আমার মানে বলতে গেলে একটা যেখানে ভগবানের বাস আছে, যেখানে আমার মা বাবা ছিলেন, তো এই সংসারটা একটা মন্দির। তো আমি এই জন্য সংসারের কাজটাকে বিশেষভাবে প্রাধান্য দিই, কারণ এখানে আমার ভগবানও থাকেন, আমার বাবা মার স্মৃতি জড়িয়ে আছে, আমার স্ত্রী আছে। তো আমার কাছে এই সংসারটা একটা মন্দিরের মতন। তো আমি যতদিন বাঁচবো, যতদিন আমার মধ্যে প্রাণ থাকবে, আমি সংসারের জন্যই কাজ করবো, এই সংসারের জন্য আমি ইনভলভমেন্ট থাকবো যতদিন আমার প্রাণ আছে, কারণ এই সংসারটা আমার বাবা মা গুছিয়ে দিয়ে গেছে, তো এইটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে।
আপনার শ্বশুরবাড়ি সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, অবশ্যই আমার শ্বশুরবাড়ির সম্পর্ক, আমার শ্বশুরবাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। ওদের বাড়িতে আপনারা গেলে দেখতেই পারবেন যে ওখানে প্রচুর লোকের আনাগোনা। মানে ওদের কিরকম বলুন তো, সাপোজ ধরুন আমার শ্বশুরবাড়ি এখানে, তো পাশে আমার স্ত্রীর মামার বাড়ি, আবার ওদের কিছুটা এগিয়ে গেলে পিসির বাড়ি, মাসির বাড়ি। মানে এখনো পর্যন্ত আমি খুব তাল গুলিয়ে যাই কতজন, এই দিদি তো যায় থাকে ওখানে দুদিন তিন দিন ধরে, মানে আমরা নিজেরাও গুল ফিলিয়ে যাই। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আমার ভালো, ঠিক আছে, কিন্তু আমি বেশি থাকি না, আমি বেশি পছন্দ করি না শ্বশুরবাড়িতে বেশি থাকা। হ্যাঁ, ওই অনুষ্ঠান হলো গেলাম, বসলাম। আর শ্বশুরবাড়িতে যাওয়া মানে যেটা আমি খুব মানি, যেটা আমি আমার বাবাকে দেখে এসেছি, মানে ছোটবেলা থেকে বেশ এরকম গোটা মাছ নিয়ে যাওয়া, রসগোল্লা, দই, মিষ্টি, শাক সবজি, এই জিনিসগুলো আমি বাবা মাকে দেখে শিখিয়েছি আমি।
আমার বাড়িতেও এটা হতো, আমার বাবাও তাই করতো।
হ্যাঁ, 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 তো এই জিনিসগুলো থাকে। শ্বশুরবাড়ির সাথে আমার সম্পর্ক ভালোই, খুবই ভালো, মিথ্যে কথা বলবো না। শ্বশুরবাড়ির লোকজনও খুব ভালো, কিন্তু আমি বেশি থাকতে পছন্দ করি না শ্বশুরবাড়িতে। আমি নিজের বাড়িতে বেশি থাকতে পছন্দ করি। হয়তো কোনো অনুষ্ঠান হলো, সকালে গেলাম, টুক করে চলে আসলাম, কারণ আমার ওয়ার্ক ফ্রম হোম, তারপরে আমার ঠাকুর দেবতা আছে, আমার বাড়ির কিছু নিয়ম কানুন আছে, সেগুলো দেখতে হয়।
সেটা ঠিক আছে, হ্যাঁ,
সংসারের প্রতিও আমার একটা মানে কি বলবো, একটা দায়বদ্ধতা আছে, অফিসের কাজ আছে।
দায়বদ্ধতা।
তা আমি শুধু শ্বশুরবাড়ি কেন, আমি যে কোনো বাড়িতেই আমি যাই না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনার মানে এটা কিছু মনে করবে না, এটা হচ্ছে আপনার ভিডিওতে অনেক সময় দেখা যায় আপনি খালি গায়ে ঘুরছেন।
না না, মনে করার কিছু করে না। <laughs>
এই ব্যাপারটা নিয়ে আমাকে অনেকেই বলেছে যে নবদাকে বলুন একটা জামা পরতে, একটা গেঞ্জি পরতে।
হুম, অবশ্যই, অবশ্যই। আজকে অবশ্য একটা পাঞ্জাবি পরেছি, খুব সুন্দর দেখতে, এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে।
নবদা বেশিরভাগ তো সেই প্রশ্নটা হচ্ছে খালি গায়ে কেন?
আচ্ছা দেখুন, আমি হচ্ছি ভাই একদম মোটাসোটা মানুষ, সারাদিন খাটাখাটনি করি, প্রচন্ড গরম প্রচন্ড লাগে, কিন্তু অনেকে আমার না ওই পোশাক আশাক নিয়েও অনেক কথা বলে, খালি গায়ে কেন, ধুতি পরেন কেন? আরে ভাই, আমি বাঙালি মানুষ, আমার এটাই হচ্ছে ট্রেডিশনাল ড্রেস। একটা বাঙালি মানুষের ট্রেডিশনাল ড্রেস কি, তার ট্রেডিশনাল ড্রেস কি, সেটা হচ্ছে তার ধুতি, পায়জামা, পাঞ্জাবি। তারপরে না এখন এই যুগে যতটা অ্যাডভান্স হচ্ছে, জিন্স, টি শার্ট এগুলোও কিন্তু আমি পরি। আমার অনেক ব্লগে দেখবেন, আমার স্ত্রীর যে ব্লগ আছে সোনার সংসারে বা bengalivlogbysoma এবং সোমাবুড়িতেও দেখবেন, আমি যেখানে যেমন পরিস্থিতি আমি সেখানে নিজেকে সেভাবেই আমি গুছিয়ে নিই। আমি জিন্স প্যান্টও পরি, টি শার্টও পরি, কিন্তু বাড়িতে বেশিরভাগ আমি ধুতি, পাঞ্জাবি, পায়জামা এগুলো পরি, কারণ বাড়িতে আমার
না, ক্যামেরার সামনে একটু খালি গায়ে এমন বড় ভুঁড়ি নিয়ে আসলে একটু কেমন একটা লাগে।
<laughs> আর বাড়িতে আমার সবসময় ঠাকুর দেবতা নিয়ে আমি পড়ে থাকি, তো এই জন্য ধুতিটা আর একটু খালি গায়ে আমি বেশি থাকি, বাট নো প্রবলেম।
আচ্ছা, আপনাকে তো সবসময় খুশিতেই দেখা যায়। আর আপনার খাওয়া দাওয়া?
হ্যাঁ, এই কথাটা বলেছেন। আমি খুব আনন্দে থাকতে পছন্দ করি সবসময়।
সবসময় আপনাকে বেশ হাসি খুশি মজায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা পছন্দ করি, কারণ আমার মা বলতেন যত কষ্টই হোক নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। সবসময় যদি দুমড়ে মুচড়ে থাকো আর ঘ্যাম নিয়ে থাকো যে আমার ভালো হচ্ছে না, আমার কিছুই হবে না, আমার সব শেষ হয়ে গেল, তাহলে জীবনে এগোতে পারবে না। যত খারাপ থাকুক তার মধ্যেও নিজেকে বলতে হবে যে আমি ভালো আছি, আর নিজেকে ভালো রাখতে হবে। এটা আমার মা বাবার নীতি, এবং আমি মনে করি যে আমি ভীষণ নিজেকে ধন্য বলে মনে করি যে আমি এরকম একটা বাবা মা পেয়েছি আমার জীবনে। সত্যি কথা বলতে, মানে আমার বাবা মা যেভাবে মানুষ করেছে আমাকে, মানে জীবনের কোনো কিছু অভাবটা আমাকে বুঝতে দেয়নি, কিন্তু হ্যাঁ পয়সার দিক দিয়ে আমাকে এটা বুঝিয়ে দিয়েছে যে অর্থের মূল্য কি। তাই যতই এটা বলি না কেন যে হ্যাঁ টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সার মূল্যটা কি সেটা আমি বুঝি। ওই অনেকে আছে দেখবেন টাকা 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 সারাদিন করে, টাকা চাই টাকা চাই, কিচ্ছু না। অনেকে আবার আমার বন্ধু বান্ধবরা বলে যে পৃথিবীতে টাকা ছাড়া কিছু হয় না, কিন্তু আমি বলছি টাকার আপনার শুধু সাময়িক চাহিদা মেটাতে পারবে, কিন্তু যেগুলো আপনার একটা জীবনে যে ভালোবাসা, সম্মান, হ্যাঁ, তারপরে যে একাকিত্ব, এগুলো আপনার টাকা পয়সা কোনোদিন আপনাকে এই জিনিসগুলো মেটাতে পারবে না। তাই টাকা পয়সার থেকেও কিন্তু এগুলো অনেক বড়। সেটা হচ্ছে আমাদের ভালোবাসা, আমাদের সম্মান, রেসপেক্ট। এই যে একজন সাপোর্ট করছে, যে দিদি এসছে আমাকে সাপোর্ট করছে, এটা কি টাকা দিয়ে কিনতে হয়েছে? টাকা দিয়ে কিনতে হয়নি, উনি নিজে থেকে এসেছেন।
না।
ভালোবাসা, প্রেম, এই যে আমার স্ত্রী আমার সাথে থাকে, হ্যাঁ, তিনি আমাকে ভালোবাসেন, আমি তাকে ভালোবাসি, এটা কি টাকা দিয়ে কিনেছি? কিনিনি না। তাই টাকা পৃথিবীতে আমার কাছে কোনো ইয়ে লাগে না। আমার কাছে হচ্ছে এই সম্পর্ক, রিলেশন, ভালোবাসা, এগুলো আমার কাছে বেশি মাহাত্ম্য। আমি ওই টাকার পেছনে বেশি ছুটি না। যে টাকার পেছনে ছুটবে সেই ফ্রাস্ট্রেটেড এবং ডিপ্রেসড হয়ে থাকবে পুরো লাইফে।
আচ্ছা, আপনার জীবনে সবচেয়ে বেশি প্রাধান্য আপনি কাকে দেন?
হ্যাঁ, এইটা একটা ভীষণ ইম্পর্টেন্ট আপনারা কথা বলেছেন। দেখুন, প্রাধান্য বলতে গেলে আমার নিজের পরিবার, একদম স্ট্রেট ফরওয়ার্ড আমি কথা বলছি, আমার নিজের ব্লাড রিলেশনের সাথে আমার সেরকম এখন সম্পর্ক নেই। খারাপ সময় না, বাবা মা নেই, অনাথ হয়ে গেছি। তো সেই জায়গা থেকে আমি অতটা প্রাধান্য পাইনি, ঠিক আছে? বাট আমার ব্লাড রিলেশন ছাড়া যারা যারা আমার পাশে ছিল তাদেরকে আমি বেশি প্রাধান্য দিই। ফার্স্ট আমার জীবনের প্রথম প্রাধান্যতা আমি আমার বাবা মাকে এবং ভগবানকে দিই, যাদের জন্য আমি পৃথিবীতে এসেছি, যাদের জন্য আমি পৃথিবীতে চোখ খুলে দেখতে পাচ্ছি, সুন্দর পৃথিবীটাকে দেখতে পাচ্ছি, তাদেরকে ফার্স্ট আমি প্রাধান্য দেব। দ্বিতীয়, যারা এখন আমার লাইফে এক্সিস্ট করে, সবচেয়ে বেশি প্রাধান্য আমি আমার জ্যাঠতো দাদা বৌদিকে দিই, কৌশিক দা এবং কুমকুম বৌদিকে। কারণ আমার এমন একটা স্ট্রাগল গেছে লাইফে, মানে ওরা যদি না থাকতো আজকে আমি এই পরিস্থিতিতে আসতে পারতাম না। বিশাল ঝড় ঝাপটার মধ্যে থেকে ওরা আমাকে সেই জায়গা থেকে আমার মাকে আমাকে তুলে নিয়ে এসেছে। বলতে গেলে কথা আছে না যে ভগবান আছে, তো সেটাই, মানুষের মধ্যে কিন্তু ভগবান আছে। ওরাই কিন্তু ভগবান হয়ে আমার পাশে দাঁড়িয়ে ছিল। আমার দু তিনজন বন্ধু আছে, তারা আমাকে ওই ব্যাড টাইমস আমার সামনে ছিল। যেমনি একজন আছে, তার নাম নাসির, ঠিক আছে, ও ইটালিতে থাকে, ও আমার ব্যাড টাইমসে ছিল। আমার আরেক বন্ধু আছে সুতপা, ও আমার সে বিপদের সময় ছিল যখন আমার বাবা মারা গেছে, মা মারা গেছে। এরা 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 এই চার পাঁচটা মানুষ আমার সাথে ছিল এবং এখনো আছে। আর এরা যেরকম ওপেন মাইন্ডেড মানুষ, সত্যি মানে কোনো তুলনা নেই। দিদি তো দেখেছে, হ্যাঁ, তো আমি এদের ছাড়া মানে কি বলবো। আর দিদি তো ভীষণ বড় একটা সাপোর্টার আমার কাছে, মানে যখনই দুঃখ কষ্ট, আসলে কি বলুন তো, কথায় আছে না যে যার কেউ নেই তার ভগবান আছে, কিন্তু তার একটা আক্ষেপ থেকে যায়। নিজের যে রিলেশন গুলো যখন থাকে না না, তো এখন নিজেকে মনে হয় যে আমি খুব অনাথ, এটা আমার মনে হয়। কিন্তু দিদি বলে যে না, তুমি অনাথ নাও, আমরা আছি। তাও দেখবেন রক্তের সম্পর্ক যখন থাকে না না, এই একাকিত্বটা না খেয়ে যায় আপনার ভেতরটায়। এই যে আমার বাবা মা নেই, হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু আমার একটা বিশাল বড় আক্ষেপ যে বাবা মা আমার নেই, কিন্তু অন্যের যখন পরিবারটাকে দেখি না, হরা ভরা, যাই হোক পাশে তো কেউ না কেউ আছে, কিন্তু আমি নিজেকে এখনো পর্যন্ত সেই জায়গাটাতে একাকিত্বটা আমি মানে এখনো ইয়ে করতে পারছি না, মানে কি বলে ওটাকে,
মেনে নিতে পারছো না,
মেনে নিতে পারছি না।
কিন্তু কিছু মানে করার নেই, মানিয়ে নিতে হয়, কিছু করার নেই।
কিছু করার নেই, এটাই লাইফ, এটাই লাইফ, আর আমি এভাবেই চলছি।
তো আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি কি সংসারের সব কাজ করেন?
হ্যাঁ, আমি তো আগেই বলেছি সংসারে আমি সব কাজই করি। এখন তো বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রী একটু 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 ইনি আমাকে সাপোর্ট করেন, একটু হেল্প করে দেন, মিথ্যে কথা বলবো না। আর বেশিরভাগ কাজটা আমি একটু নিজে থেকেই করি, আমাকে বলতে হয় না, কারণ আমি একটু সংসারী মানুষ, আমি সংসারের কাজ করতে খুব ভালোবাসি, এতে কোনো লজ্জার ব্যাপার নেই। আমি মনে করি কোনো কাজের মধ্যে মেয়ে ছেলে বা বেটা ছেলের মধ্যে ডিফারেন্সিয়েশন হয় না। বিছানা গোছানো থেকে, জামা প্যান্ট গোছানো থেকে, আলমারি গোছানো থেকে, রান্না বান্না, ঠাকুর পুজো করা, সমস্ত কিছু আমি করতে পারি। তো এটা বলতে গেলে এই কোয়ালিটিটা আমার মধ্যে আছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই আমার ভগবানকে, আমার মাকে, যার জন্য আমি এই জিনিসটা পেয়েছি। মানে আমি যদি একাও থাকি না, আমার কোনো প্রবলেম হবে না। দিদি ভালো করে সেটা জানে, দিদিটা ভালো করে জানে।
একদম সব দিক দিয়ে একদম 100, 100-100।
হ্যাঁ, আমার কোনো দিন মানে আমার যদি সবকিছু শেষও হয়ে যায়, আমি যদি কোনো আশ্রমে যদি চলে যাই না, আমাকে লোকে নিয়ে নেবে, আমি একাই সব করে নিতে পারবো। ধোয়া মোছা রান্না বান্না কাউকে দরকার পড়বে আমি করে নেবো।
আর রান্না অপূর্ব, রান্না অপূর্ব।
হুম
আচ্ছা, এবার একটা লাস্ট প্রশ্ন, প্রশ্ন না, এটা আর কি আমাদের অনুরোধ যে আপনার ইউটিউব চ্যানেলের সদস্যদের জন্য কিছু বলুন।
হুম হ্যাঁ, এটা অবশ্যই ঠিক কথা বলেছেন। ইউটিউব চ্যানেলের জন্য আমি সবসময় বলবো যে আপনারা যেটা আমি আজকাল বেশিরভাগ দেখি সমালোচনা, সমালোচনাটা করুন, কিন্তু সমালোচনাটা এমনভাবে করুন যেখানে আপনারা একটা সোশ্যাল মেসেজ দিতে পারবেন সমাজকে। সমালোচনা এমন যাতে না হয় যে কারোর পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, কারোর জীবন আপনি নষ্ট করে দিচ্ছেন, এরকম যাতে না হয়। ইউটিউব প্ল্যাটফর্মের প্রত্যেকটা মানুষদের বলছি, আপনাদের যে প্রতিভা আছে সেগুলো দেখান। হ্যাঁ, সমালোচনা করতে হলে সেরকম ভাবে সমালোচনা করুন যেখানে সমাজের ভালো হয়, কিন্তু এমন কোনো সমালোচনা করবেন না যেখানে একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। আর সেই পরিবারের একটা অভিশাপ কিন্তু আছেই, কথায় আছে কারোর চোখের জল ফেলতে নেই, সেটা কিন্তু 100 গুণ আপনার দিকে ফিরে চলে আসবে। আর ভগবানের মার এমন মার না, এটা যখন পড়বে না তখন আপনি বুঝতে পারবেন আপনি কোথায় গিয়ে পড়েছেন। তাই এই পৃথিবীতে এটাই স্বর্গ, এটাই নরক। আপনি যেরকম নরক, আপনি যেরকম কর্ম করবেন সেরকম ফল আপনাকে ভোগ করতে হবে। আজ নয়, কাল নয়, তরশু নয়, পরশু নয়, কিন্তু জীবনের শেষেও কিন্তু আপনাকে কর্মটা আপনাকে ফল ভোগ করেই যেতে হবে। তখন আপনার মধ্যে সেই রিয়েলাইজেশন আসবে যে আপনি কি করেছেন। তাই জন্য প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের সদস্যদের বলি, ভালো কাজ করুন, ভালো কথা বলুন, ভালো ভিডিও করুন, সমস্ত কিছু করুন, কিন্তু ভালো করুন, মানুষের ভালো করুন, ভালোবাসা দিন, ভালোবাসা নিন, দেখবেন আপনারা আমরা সবাই ভালো থাকবো। এটাই হচ্ছে মেন ব্যাপার। এই যে আমার দিদিকে কত কথা শুনতে হয় ইউটিউব চ্যানেলে, সারাক্ষণ দিদিকে ফোমা বুড়ি, হ্যানা বুড়ি, ত্যানা বুড়ি, খেতে পায় না, এই বুড়ি ঘুমাতে যা, আমাকেই বলে কবদা, আমার দেহ নিয়ে বডি শেমিং চলছে। কেন? কেন একটা মহিলাকে কিসের জন্য আমরা এত অপদস্থ করবো? কিসের জন্য? তিনি তার মতো করে ভিডিও করছে, তিনি আসছেন তার ভাইয়ের বাড়িতে, খাবে না কেন মানুষ? আমি মনে করি আমি ভালো মন্দ খেয়ে মরবো, আমি যেখানে খুশি যাব, যে আমাকে ভালোবাসবে আমি তার বাড়িতেই যাব, তাতে তোমার কি, তাই না? তাই এইসব কিছু করতে যাবেন না। এটাতে কি হয় জানেন, আপনাদের আপব্রিঙ্গিংসটা বোঝা যায় আপনারা কোন ফ্যামিলি থেকে বিলং করেন, এবং আপনাদের এই কতগুলো অকথ্য ভাষার জন্য আপনাদের বাবা মা বদনাম হচ্ছে।
তাই জন্য এই কাজগুলো করবেন না। সবাইকে বলবো ভালো থাকবেন, ভিডিও করুন, একে অপরকে সাপোর্ট করুন, একে অপরের ভিডিও দেখে ভিউ দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন চ্যানেলগুলোকে, দেখবেন ভালো থাকবেন। আপনি যদি একজনকে সাপোর্ট করেন তাহলে দেখবেন ওনার ঘর থেকেও 10 জন আপনাকে সাপোর্ট করবে। এটাই হওয়া উচিত, তাই না?
একদম। তো যাই হোক, আজকে আমার সাক্ষাৎকার নেওয়া এখানেই শেষ হলো। কিছু প্রশ্ন আমার কাছে সব সময় আসে যে নব কিরকম, নব এরকম, নব সেরকম, নব আরো কিছু প্রশ্ন আছে, সেগুলো অত্যন্ত কুরুচিকর আর মানে প্রশ্নগুলো ব্যক্তিগত,
আচ্ছা, আমি কিছু পয়েন্টস এখানে একটু অ্যাড করে দিই।
সেগুলো আমি করলাম না।
হ্যাঁ, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আমাকে অনেকে বলেছে যে আপনি পিটপিটে মানুষ, এই হ্যানা ত্যানা অনেক। আমি এখনো ক্লিয়ার করছি, আমি কিন্তু প্রচন্ড পিটপিটে। দ্বিতীয় কথা, আমি কারোর বাড়িতে গেলে কারোর জিনিসে হাত দিই না কোনো জিনিসে, এবং আমার বাড়িতে যদি কেউ এসে কোনো জিনিসে হাত দেয় সেটাও আমি পছন্দ করি না। ভীষণ বাজে জিনিস এগুলো, ঠিক আছে? এটাকে বলে বেসিক ডিসিপ্লিন এবং ম্যানার্স থাকা উচিত। দ্বিতীয় হচ্ছে যে ওই মনে সংকোচ রেখে আমি বাঁচার কোনো উদ্দেশ্য আমার নেই। আমি খোলা মনে বাঁচতে চাই। আমার যেটা মনে হবে আমি সেটাই করব। কে কি ভাবলো আমার দেখার দরকার নেই। I damn care about it. সে আমার নিজের লোক হোক, সে আমার বাইরের লোক হোক, আমি তাতে কিছু যায় আসে না। আমি বুঝবো আমার ভালোটা কোথায়। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার পার্সোনাল লাইফে কাউকে ইন্টারফেয়ার করতে দিই না। আমি আমার পার্সোনাল লাইফ সবসময় একটা প্রাইভেসির মধ্যে রাখতে চাই, কারণ এটা আমার জীবন। আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে সুখে থাকবো আমি ভাববো। আমি কাউকে সেখানে ইন্টারফেয়ার করতে দিই না। এটা হচ্ছে আমি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের দরকার নিজের মতন করে ভাবনা চিন্তা করা, প্রত্যেকটা মানুষের দরকার। মন খুলে বাঁচার চেষ্টা করুন, মন খুলে মানুষের সাথে মিশবার চেষ্টা করুন, হাসি মুখে থাকুন। সবসময় কান্না মুখ নিয়ে থাকলে আপনি কোনোদিন বাঁচতে পারবেন না। সবসময় দুঃখ নিয়ে থাকলে আপনি বাঁচতে পারবেন না, যেটা আমার মা বাবা বলে এসেছে, আমি সেই নীতি মেনে চলি। এই হচ্ছে ব্যাপার। আর অন্যের ব্যাপারে কোনোদিন ইন্টারফেয়ার করবেন না, কোনো দিন না। আর আরেকটা কথা, কারোর প্রতি বেশি আশা রাখবেন না। ভগবান যতটুকু দিচ্ছে ততটুকু নিয়েই আপনারা বাঁচতে শিখুন। বেশি আশা করতে গেলে আশা আশাই থেকে যাবে, কোনোদিন সেই আশা ফল হবে না। তাই কর্ম করে যান, ফলের আশা রাখবেন না। এটা কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন।
একদম। তো চলুন আজকে আমি এইটুকুনি রাখলাম।
দাঁড়া, আরেকটা জিনিস আছে।
আরো একটা প্রশ্ন।
হ্যাঁ, যাওয়ার আগে আমি সবাইকে বলে দিচ্ছি বারবার করে, সোমাবুড়ি ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। বেঙ্গলি ব্লগ বাই সোমাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমি এখনো বলছি, আমি রামাকৃষ্ণা টিভি ইউটিউব চ্যানেলের ব্যাপারে বলবো না, ঠিক আছে? কিন্তু আমি আমার দিদির চ্যানেলটাই আজকে আমি বলবো, কারণ আমি আজকে ভিডিওতে আসাই একমাত্র আমার দিদির জন্য, ঠিক আছে? এই দিদির চ্যানেলটাকে আপনারা বারবার আমি বলছি, এখনো পর্যন্ত বলছি, আমি আমার রামাকৃষ্ণা টিভি ইউটিউব চ্যানেলের সদস্যদের যারা দেখছে, দয়া করে আমি তোমাদেরকে হাত জোর করে বলছি, আমার দিদিকে তোমরা সাপোর্ট করো। সোমাবুড়ি চ্যানেলটা, উনি ডেলি ব্লগ করেন, বেঙ্গলি ব্লগ বাই সোমা, তার সমালোচনা ভিডিও করেন। উনি প্রচন্ড এন্টারটেন করেন। উনি প্রচন্ড একা জীবনে, ওনার দুই মেয়ে আছে, ওনার বিয়ে হয়ে গেছে, উনি প্রচন্ড একা লাইফে। তো আমিও একা, তো আমাদের দুজনের জীবনের মধ্যেই আলাদা আলাদা স্ট্রাগল গেছে। তাই আমরা দু ভাই বোন একসাথে থেকে আমরা এগোতে চাইছি। প্লিজ আমি আপনাদের অনুরোধ করছি, আমাকে সাবস্ক্রাইব শেয়ার করতে হবে না, আপনারা আমার দিদিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। উনি খুব ভালো মনের মানুষ, ভীষণ ভালো মনের মানুষ। আপনি ওদের পাশে থাকলে আমি খুব খুশি, তার মানে আমার অনেক কিছু পাওয়া হয়ে যাবে। আমার দিদির পাওয়া মানে আমার পাওয়া।
আমি তো আমার নিজের দিদির সেরকম ভালোবাসা পাই না, কিন্তু এই দিদি আমার সবকিছু। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেক জন্মে যাতে আমি এই দিদিকে আমার নিজের দিদি বলে পাই। তাহলে অন্তত তখন হয়তো আমি দিদিকে পাশে রেখে আরো বেশি করে সেবা যত্ন করতে পারবো। এটা কিন্তু আমি এখনই বললাম আপনাদের সামনে। তাই সব সময় আমি এখনো বলছি, bengalivlogbysoma আর সোমা বুড়ি দুটো ইউটিউব চ্যানেলকে আপনারা please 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 subscribe R share করুন, এবং কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়াই থাকবে, সেখানে গিয়েও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন দিদিকে, ঠিক আছে?
তো আজকের এই ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কেউ ভুলবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম।
আর আমার ভাইয়ের পাশে আমার ভাইয়ের বউয়ের একটা চ্যানেল আছে সোনার সংসার, সেখানেও কিন্তু প্রত্যেককে থাকতে হবে।
সোনার সংসার, হ্যাঁ সোনার সংসার আমার স্ত্রীর চ্যানেল, আমি এটা বলে দিচ্ছি, প্লিজ আপনারা ওখানেও যাবেন। আপনারা দেখবেন ওখানে নানান রকম ডেলি লাইফস্টাইল ভিডিও করা হয়। তো মনীষা ওর নাম, তো ও দুপুরবেলা লাইভে আসে, আর আমার সোমা দিদিও লাইভে আসে। তুমি কখন কটার সময় লাইভে আসো?
11টা, রাত্রিবেলা 11টায় আসি।
প্রত্যেকদিন রাত্রি 11টার সময় আসে।
আর সোমাবুড়িতে আমি সেভাবে করি না, সেটা সোমবার থেকে একটা কন্টিনিউ ডেট করে নেবো, টাইম করে নেবো,
হ্যাঁ। আর আমার ওয়াইফ দুবেলা লাইভ করে, একটা হচ্ছে 10:30 থেকে, এই 10টা 10:30 থেকে সন্ধেবেলা, আর একটা হচ্ছে দুপুরবেলা 2:30টার থেকে। তো আপনারা সোনার সংসারে অবশ্যই যাবেন, এটাও কিন্তু আমাদের একটা ঘরোয়া চ্যানেল, ঠিক আছে? তো সোমাবুড়ি, bengalivlogbysoma আর সোনার সংসার, এই তিনটে চ্যানেলকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।
আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, আমি পিন করে দেবো কমেন্ট বক্সে। আজকের মতো
তো আজকের মতো এখানেই আমরা শেষ করলাম আমাদের সাক্ষাৎকারের পর্ব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।
একদম একদম একদম।